সমাজে কেউ মারা গেলে 4 দিনের দিন তার জন্য মিলাদ অনুষ্ঠান করতে হবে, তার জন্য দোয়ার অনুষ্ঠান করতে হবে। এটাকে আমরা নাম রেখেছি কুলখানি। একটি জিনিস আমাদেরকে ভেবে দেখতে হবে, আমরা কিন্তু শরীয়তের অনেক ক্ষেত্রে অনেক জিনিসের জন্য আমরা দিন, সময়, মাস নির্ধারণ করে নিয়েছি। যেমন সমাজে কেউ মারা গেলে 4 দিনের দিন তার জন্য মিলাদ অনুষ্ঠান করতে হবে, তার জন্য দোয়ার অনুষ্ঠান করতে হবে। এটাকে আমরা নাম রেখেছি কুলখানি। এরপরে মারা যাওয়ার 40 দিন পরে তার জন্য একটি বিশাল বড় দোয়ার অনুষ্ঠান করতে হবে, তার জন্য এলাকাবাসীকে খাওয়াতে হবে। এজন্য আমরা একটি দিন নির্ধারণ করে নিয়েছি যে 40 দিনের মাথায় এটা করতে হবে, যার নাম দিয়েছি আমরা চল্লিশা। এরপরে ঠিক মৃত্যুর 1 বছর পরে তার জন্য ঝাঁকজমকভাবে দোয়ার অনুষ্ঠান করা হয়, যার নাম দিয়েছি মৃত্যুবার্ষিকী। এই যে ইসলামে কিন্তু এ ধরনের ভালো কাজের জন্য কোনো দিন সময় নির্ধারণ করে দেয়নি, কিন্তু আমরা দিন, সময়, তারিখ নির্ধারণ করে রেখেছি। এটা একেবারে ভ্রান্ত আকীদা, ভ্রান্ত বিশ্বাস। আমাদের মধ্যে এটা একেবারে ব্যাপক আকারে ছেয়ে গিয়েছে। ভারতবর্ষ যখন ইংরেজরা দখল করে ফেলেছিল, তাদের 200 বছরের শাসনে এদেশের মধ্যে কুসংস্কার একেবারে মারাত্মকভাবে ছেয়ে গিয়েছিল। তখন মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহি আলাইহি তিনি মানুষের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন, এই কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, এই কুসংস্কার দূর করার জন্য মানুষের কাছে বারে বারে দাওয়াত দিয়েছেন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি মানুষের কাছে এসব কুসংস্কারের ব্যাপারে বেশি বেশি দাওয়াত দিয়েছেন এবং সঠিক পদ্ধতি তুলে ধরেছেন। শহীদ তিতুমীর রহমতুল্লাহি আলাইহি, পীর দুদু মিয়া, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, তারা সমাজ থেকে কুসংস্কার দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তাদের জীবনের শ্রম, সময় সবসময় ব্যয় করে দিয়েছেন। মানুষের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন। মানুষকে তারা বেশি বেশি এই কথা বলেছেন যে ইসলামে কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটার বাইরে যা কিছু আছে সব কিছু হচ্ছে বেদাত, আর প্রত্যেকটি বেদাত হচ্ছে ভ্রান্ত, যা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্য এই সমাজ থেকে কিভাবে এ ধরনের কুসংস্কার, এ ধরনের ভ্রান্ত আকীদা কিভাবে দূর করা যায়, কিভাবে কাজ করলে দূর করতে পারবো, সেজন্য আমাদের প্রত্যেকেরই চিন্তা ভাবনা করতে হবে এবং মানুষের কাছে ইসলামের সঠিক পদ্ধতিগুলো তুলে ধরতে হবে। মানুষ ইসলামকে কঠিন মনে করে নিয়েছে, অথচ ইসলাম তো একেবারেই সহজ। ইসলাম তো কোনো আমলের জন্য কোনো সময় নির্ধারণ করে দেয়নি যে মৃত ব্যক্তির জন্য আপনি যে কোনো সময় যখন মনে চায় তখনই দোয়া করতে পারেন।
দান সদকা আপনার যখন মনে চায় আপনি তখনই করতে পারেন। প্রত্যেকটা মুসলিম ভাইয়ের ইমানি দায়িত্ব যে কিভাবে মানুষের কাছে সঠিক ইতিহাস, ইসলামের সঠিক পদ্ধতি, সঠিক তরিকা তুলে ধরা যায় এবং তাকে কিভাবে কুসংস্কার থেকে ফিরিয়ে রাখা যায়। এটা শুধু আলেম, ওলামা, মুফতি সাহেবদের কাজ না, এটি আপনারও কাজ। আপনি কি মুসলিম না? আপনি কি এক আল্লাহকে স্বীকার করেছেন না? এটা আপনার কাজ, আপনার উপরও কিন্তু এই দায়িত্ব। আপনি যদি বলেন এটা শুধু আলেমদের দায়িত্ব, এটা শুধু আলেমরাই করবে, তাহলে এটা একেবারে ভ্রান্ত ধারণা। আপনাকেও কিন্তু মহান আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লু মাসউলুন আন রাইয়াতিহি", যে প্রত্যেকেই অভিভাবক আর প্রত্যেকেই তার অভিভাবক সম্পর্কে মহান আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এজন্য মানুষের কাছে সঠিক পদ্ধতি এবং সঠিক তরিকা তুলে ধরা এবং তাকে ভ্রান্ত ধারণা থেকে ফিরিয়ে আনার দায়িত্ব আপনার, আমার এবং সাধারণ মানুষ যারা এই সকল বিষয় সম্পর্কে জানে তাদেরও দায়িত্ব। এটা শুধু আলেমদের দায়িত্ব নয়, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব।